Easy life come find a way for me.
এই WhatsApp guys, কি খবর? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি।
Feel the love all around, feel the love all around, and spirits all around me, feel the energy surround me.
আজকে আমার আইডির নামটা দেখাবো আপনাদের, আর একটা আমি একটা Game play করবো, সেই নামটা দেখবেন এবং উপভোগ করবেন, আমার খেলা কীরকম সেটা যাচাই করবেন। আর আমাকে সবাই যারা যারা ভালোবাসেন তারা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দেন প্লিজ। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক ও একটা সাবস্ক্রাইবের please.
In the timeless times, in the silence sounds, with my feet on the air and my head on the ground.
আমি নতুন ইউটিউবার। এখানে আমার আইডির নাম দেখিয়ে দিচ্ছি, যেহেতু
In the oneness of light, as the chaos surrounds, keep the light shining in me, feel the love all around.
দিব, দিলাম, দিব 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 দিলাম, তাই না? দিলাম। আমার আইডির নাম Bishal Ghosh 3, Bishal Ghosh 3। এখানে আমার আইডি একটা ছোটো আইডি, যেহেতু একটা ছোটো আইডি কিন্তু প্লেয়ারগুলো অনেক ভালো ভালো হয়ে দেখতেছি আমি। প্লেয়ার আপনারা দেখতে পারেন, যতটুকু ভালো রাখতে পারি ততটুকু ভালো দেখেছি। আমার প্লেয়ার, ওই যে আমার প্লেয়ার ভালোই খারাপ তো কোনো কোনো ছোট কাজ করি তো ঠিক আছে, সব কিছু রেখে দিচ্ছি এদিকে। এবার আমাদের ম্যাচ খেলাম প্লেয়ার ভার্সেস প্লেয়ার, দেখি কেমন ম্যান আসে। একটু খারাপ দল পড়েছে বা ফ্রান্স,
Yeah,
দেখি তার দলটা কেমন।
they burger. Yeah, it's already yours.
মেসি আছে,
Daydreaming, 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 daydreaming.
Kylian Mbappe আছে, মেসি আছে,
If you want it, you got it. Go for it, you got it. It's already yours, you got it.
ভালো খেলতে পারবে,
Don't stop, 'cause you got it. If you want it, go and get it.
এরকম আশা করছি।
Use your power, get to flexing, yeah.
এবার আমাদের ম্যাচটা আমরা শুরু করে দিব।
Keep on reaching, keep on daydreaming, yeah. Keep, keep, keep on reaching. I ain't gotta repeat or keep on preaching, but the gig is up and it's time to go.
আপনারা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন না তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
Time to
Hello, everybody, and welcome to today's match.
দিবেন please. আর পুরো খেলাটা এনজয় করুন, কেউ আবার খেলা না দেখে চলে যেন না। Lamine Yamal, Messi, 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 ও Van Dijk, Messi, Messi, ভিডিও করে খেলা একটু অসম্ভব হয়ে যাচ্ছে, no problem. Foden, Foden, oh my god, Foden, Foden pass, Messi, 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 goal, goal, goal! Celebration দিয়ে দিই। মেসি একটা গোল দিয়ে দিয়েছে খেলার শুরুতেই।
Goal! After 11 minutes is number 10, Lionel Messi. Lionel Messi. Lionel Messi.
Foden একে যান না। Lamine Yamal, Lamine Yamal, Lamine Yamal, pass. Messi, Van Dijk ছিল ওখানে, Van Dijk, Foden, Foden, Foden এসে এই ঘুরন্ত শট দিয়েছিল, চমৎকার শট দিয়েছিল। No problem. Lamine Yamal ঘুরপাক খাক, হেডিং হবে বড় সড়। এখানে দুজন ম্যানে আহত হয়ে গেল, নো প্রবলেম। লামিন ইয়ামাল বলটাকে ছিনিয়ে নিয়ে গিয়ে Lionel Messi, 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 ও মেসি ঘুরন্ত শটটা দিয়েছিল কিন্তু কাজে লাগেনি। দেখেন মেসির ঘুরন্ত শট, বা পায়ে জাদু। ফক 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 ফক, বাইরে থেকে হালকা ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি পান কিছু মনে করেন না। বাইরে থেকে হালকা ব্যাকগ্রাউন্ড। এই লামিন ইয়ামাল shot, oh goal, thanks for assist. অ্যাসিস্টের জন্য অনেক ভালো শুভকামনা রইল। ফিল ফোডেন ভালো অ্যাসিস্ট করেছে।
The goal scorer after 30 minutes is number 19, Yamal.
Kylian Mbappe Foden, Lamine Yamal shot, Berke
Yamal.
Yamal!
অনুরোধ করে বলছি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক ও সাবস্ক্রাইবের আশায় আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। এবং সামনে আপনারা কিসের ভিডিও চান আপনারা কমেন্ট করে বলবেন। আমরা ও গোল, কথা বলতে বলতে গোল, কথা বলতে বলতে গোল। নেক্সট টাইম আপনারা কিসের ভিডিও চান সেটা একটু বলে দিবেন কমেন্ট করে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং অন্যকে আমার আইডিটি দিয়ে দিয়েন।
After 34 minutes is number 10, Lionel Messi.
যারা football লাভার তারা অবশ্যই subscribe করবেন, যারা মেসির লাভার তারা তো like করে দিবেন, কারণ Messi গোল দিয়েছে।
Lionel Messi.
দুঃখজনকভাবে আপনারা Cristiano Ronaldo ফ্যানরা আপনারা বলবেন আমাদের প্লেয়ার নেই কেন।
Lionel Messi.
দুর্ভাগ্যবশত আমি এখনো ক্রিস্টিয়ানো রোনালদোকে পাইনি। আর আপনারা যদি বলেন কন্ট্যাক্ট করতে, সেখানে প্লেয়ারগুলো ভালো হয় না দেখেছি, সেই কার্ডগুলো একবারে বাজে কার্ড। আমি কিনেছিলাম সনকে, সন মিম হিমকে কিনেছিলাম, কার্ডটা একবারে বাজে। এই আমার আর কি ইয়াতে সমস্যা হচ্ছে, আর কি মোবাইলে একটু সমস্যা হচ্ছে, যে ল্যাগ করতেছে, ভিডিও করতেছি দেখে আবার ফাউল হয়ে গেল। এত ফাউল ধরে কেন রেফারি? রেফারি মনে হয় ভালো না, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। রেফারির ফাউল ধরার ক্ষমতা আছে, ধরবে। আমরা ফাউল মেনে নেব, তারপর আবার ফাউল করবে, এমন তো নয়। এমন জানিয়ে দেবো। আপনারা দেখলেন লিও মেসি গোল দিয়েছে। এই লামিন ইয়ামাল আটকে আটকে আসছে, একটু প্লিজ আপনারা একটু সংশোধন করে নিন, একটু সংশোধন করে নিন। হাফ টাইম দিয়ে দিল। আপনারা কি ভিডিও দেখবেন না দেখবেন তো এখান থেকে? আচ্ছা একটু দেখেই ফেলেন, আর হাফ টাইম টাইমটা একটু তাড়াতাড়ি খেলে ফেলি এগুলো। করলাম না, তাড়াতাড়ি গিয়ে ধরে দেখে ফেলি। এক ধাপ অ্যাটাকিং দিয়েছে। আমরা ফোডেন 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 স্কিপ করে দিই, আপনারা সময় নেই যেহেতু খুব কমভাবে এটা সেরে নিতে হবে, খুব কম সময় সেরে নিতে হবে। ফোডেন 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 আমার খেলতেই অসুবিধা হচ্ছে, আপনাদের ভিডিও করা। খালি মাঠে গোল দিল লামিন ইয়ামাল, খালি মাঠে, খালি মাঠে গোল দিল লামিন ইয়ামাল। স্কিপ করে দিই, তাড়াতাড়ি করে ফেলে ফেলি।
After 53 minutes is number 19, Yamal.
R please ভাই, যারা ভিডিওটা দেখবেন প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমার টাকা কামানোর শখ না, কিন্তু আমার ভিডিওগুলো দেখে যেন অন্যরা শিখতে পারে, এটাই আমার কথা।
Yamal. Yamal.
ওদের একটা গোল মিস করে। আমার বড় সেলিব্রিটি হওয়ার কোনো দরকার নেই, কিন্তু আমার ভিডিওগুলো সবাই দেখতে পারে যেন। আমার ভিডিও দেখে অন্যজন উপকার হয়। মেসি সব আসলে মানুষ হচ্ছে, মেসি তো সব ভালো না দেখে নাকি বুঝলাম এত খারাপ দিচ্ছে।
The attendance for this match was 70,987.
এটাই মূলত আমার লাস্ট আর কি। এই ম্যাচটাই হলো আমাদের last game play match, first and last. কারণ এভাবে যদি পিং দেয় তাহলে আর মোবাইলে গেম খেলা দেখাতে পারবো না, আপনাদের বিভিন্ন শিক্ষণীয় দিকগুলো দেখাতে পারবো। হ্যাঁ, ফোনকে একটু লাফা লাফা করাই, লাফা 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 কিন্তু প্রচুর ভালো লাগে। আমি কিন্তু একজন ছোট বাচ্চা, আমার বয়স হলো 8 বলে, সরি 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 সরি, 15 থেকে 14 হবে এরকমই আমার বয়স। আমি ক্লাস 8-এ পড়ি। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্টে, কিন্তু কোথায় বাড়ি সেটা আর বলবো না। কিন্তু আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্টে। ও কি সুন্দর দুর্দান্ত একটা শটে কিলিয়ান এমবাপ্পে গোল, বলার বাইরে, অসাম গোল। ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আমার বাড়ি, বলেই দিই তাহলে, Mymensingh ডিস্ট্রিক্টে ব্রিজের এপাশ।
The goal scorer after 80 minutes is number 7, Kylian Mbappe.
এখন আপনারা বুঝে নিতে হবে। ও
Kylian Mbappe.
Foden আর ভ্যান ডাইকের একটা ভালো একটা সংঘর্ষ হয়েছিল, কিন্তু ওই টিমে ভ্যান ডাইক মোটামুটি ভালোই খেলছে।
Kylian Mbappe.
হ্যালো মিমি, ও আমার বিড়ালটা এসে পড়েছে।
আমার মিনি বিড়ালটা, আমার মিনি বিড়াল বলতে নাম তার মিমি, সেই জন্য মি আর তার নাম রয়্যালাও রেখেছি তার নাম।
4 added minutes has been indicated.
আপনারা বলেন নাম কোনটা ভালো, মিনি নাকি রয়্যাল? কিলিয়ান এমবাপ্পে দেখতে দেখতে লাস্ট টাইমে অসাধারণ একটি গোল, অনেক সুন্দর হয়েছে গোল। Foden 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 Foden, ও Foden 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 Foden, shot shot, ও এটা কি করলো ফোডেন? এটা ফোডেন এদিকে আশা করিনি, 100 লেভেলের কার্ড তাও এরকম করে Foden. Booster মারলে মনে হয় আরো একটু বাড়বে।
Substitutions taking place.
আমার ফেস মনে হয় আপনারা দেখেছেন, আপনার গ্লাসে দেখা যায় আমার ফেস, আপনারা দেখেছেন মনে হয় যেটা। আমি এখান থেকে গ্লাসের মাঝে মাঝে ব্ল্যাক কালার আসলে দেখতে পাই। ওকে, আমরা বেরিয়ে পড়ি ম্যাচ থেকে।
Just a quick announcement. We would like to inform you that CCTV is now in operation for your safety.
পজিশনে আমরা এগিয়ে আছি 2% মধ্যে থেকে। ওরা 0, অনেক ভালো, ওরা 0। আমরা টোটাল 13টা শট দিয়ে মাত্র 8টা গোল করেছি, আর দুটো গোল করা দরকার ছিল। ওকে, আজকে এই পর্যন্ত ছিল ভিডিওটা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
I can see that you.